দুটি আগ্নেয়াস্ত্র ও আগ্নেয় অস্ত্র তৈরির যন্ত্রপাতি, দুটি মোটর বাইক সহ মোট চারজনকে গ্রেপ্তার করে বসিরহাট থানার পুলিশ। গতকাল রাতে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বসিরহাট থানার পিফা এলাকায় হানা দিয়ে চার অস্ত্র ব্যবসায়ীকে গ্রেপ্তার করল বসিরহাট থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, গতকাল রাতে পিফা এলাকায় হানা দিয়ে চারজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। বাকি আরও বেশ কয়েকজন পালিয়ে যেতে সক্ষম হয়। এই চারজনের কাছ থেকেই উদ্ধার হয় দুটি ওয়ান শাটার বন্দুক, আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম। এদের প্রত্যেকের বাড়ি হাড়োয়া থানা এলাকায়। বাসুদেব সাঁতরা, গফুর গাজী, মহিদুল গাজী, আব্দুর আলী মণ্ডল সহ এই চারজনকে আজ বসিরহাট মহকুমা আদালতে পাঠানো হয়।
কেনাকাটা করতে কোথায় যাবেন? আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে উদ্বোধন হলো বাজার কলকাতার নতুন শাখা। এখানে বড় থেকে শুরু করে বাচ্চাদের নিত্য নতুন ডিজাইনের আধুনিক পোশাক, তাও আবার পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। তাই দেরি না করে আজই চলে আসুন বাজার কলকাতা। ঠিকই শুনেছেন, আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে সেজে উঠেছে বাজার কলকাতার নতুন শাখা।